তারপরে পরে কল এলো মনে করো ওরা আইসে, আহার পরে ওরা বাগিল মাঠে আইসে, মাঠে আহার পরে আমরা এলো মনে করো চারজন আইসি। এখন দেখি ব্যাগ ক্লাস শুরু হয়েছে মানে ইটে। পরে কি করছি মানে ক্লাস থেকে দাম্বত করে ম্যাডাম বাইরে গেছে কেনা, পোলান তো ব্যক্তি বাইরে হইছে। এখন কি তখন কি করছি মানে আমাকে বন্ধু সাইজের দিয়ে মনে করো মেলা মনে করো এই আঠারো উনিশ জন পোলাহান, ওটিরে তো ভিজাই নি, আমরা চারজন খেয়ে দিচ্ছি।
হুম।
মানে এমনি কথা টথা কই অগরে মনে ধরে ধরে না মানে ভিজাইছি বুঝছো। হুম তিন চারজন ধরে ভিজাইছি। ভিজানোর পরে আস্তে আস্তে ভিজাইতে ভিজাইতে পুরা হোল স্কুল একবারে মানে ওই দিন মানে বড় থেকে শুরু করে টেনে যারা আছিল ওরাও বিচ্ছে, পুরা স্কুল ছোট মোটো পোলাহান যারা আছে সব সব ভিজা। মানে এলো স্কুল এখন মনে করে এবারে এই নাইতে নাইতে হইতেছে, ই হইতেছে, মানে এলো মাঠের মধ্যে পানি জমছে, বৃষ্টি পড়তেছে, তার মধ্যে বৃষ্টি বৃষ্টি তো আর থামে না।
হুম। হ্যাঁ।
পরে হইলো মনে করো যে উড়া দুরা ব্যাগে ভিজলো, ইটি করলো, এই সেললি খেললে ওরে ধরে ও ওরে চুবাই ও ওরে টানে, মানে পুরা হোল স্কুল যেডি বলা না ছিল মানে একটা বাতা ছিল না, মেয়ে গোনা খালি উপরে আছিল ওরা ইবান বেজে নেই।
হুম।
তাও মেয়েরা বিচ্ছিল যারা এলো ওই ইটি আছে ওরা বিচ্ছিল, আর যারা ওই যে ইচ্ছা টিচ্ছা নেই ওরা মানে হইলো উপরে খাড়াইয়া খালি আমাকে দেখছে। তখন আবার আমাকে হইলো বান্ধবী আছিল কয়টা, ওই বান্ধবীর এলো চায়া চায়া থাকছে, উপর থেকে চায়া চায়া থাকছে, ইশারা ইশারা দিছি, কথা কইছে, আমরা নিচ থেকে কথা কইছি, হ্যান মানে মজা করছে ওই দিন। হ্যাঁ সবাই বিচ্ছে হোল স্কুল মনে করে একটা বলানো কথা বলা মানুষ যে পোলা জেডি মানে ছোট থেকে শুরু করে মানে জেডি মাঠ বোঝাই মানে মাঠ মাঠ বোঝাই হয়ে গেছে গা।
হুম। পোলা জেডি ব্যক্তি। হুম।
পরে মানে স্যাররা এলো ক্লাসে আহে না, ক্লাসে আর কারণ নিয়ে নেবো। পরে স্যাররা খাড়ে খাড়ে দেখতেইছে, বইয়া বইয়া দেখতেইছে, আমরা ই করতেইছে। পরে ওই দিন ব্যাগ এই ভিজা টিজা পরে এলো মনে করো যে বৃষ্টি যখন কি থামে তখন মানে এলো স্কুলে ছুটি দিয়ে দেয়, ওই স্কুলে ছুটি দিয়ে দিল, স্কুলে ছুটি দিয়ে দিল। পরে ভিজা টিজা আইতেইছি, আর পরে কথা কথা কইলাম মেয়ে গনা ইটি কইলাম, কওয়ার পরে আইলাম। আর পরে ওই ব্যাগ ট্যাগ তো ভিজে গেছে আবার, ব্যাগ ট্যাগ ভিজে গেছে। পরে তাও দিয়ে আবার বৃষ্টি নামলো নামত কিরে, মানে বৃষ্টি আর থামে না, কমে আবার বাড়ে, কমে বাড়ে, মানে বৃষ্টি থামে না।
বাড়ে কমে বাড়ে।
পরে আইতেইছে না এনে যে বড় রাস্তা আছে না,
হুম।
রাস্তায় এনে দেখি আমার যে ফাঁকা রাস্তা, যে ফাঁকা রাস্তায় এনে দেখি যে এলো যে আমাকে ওই স্কুলের ছোট ছোট মেয়ে মানে এলো দুইজন, মানে আমাকে আমরা বাড়ি মানে ওই যে ইয়ে সাইডে হুম বাড়ি।
হ্যাঁ।
এখন দেখি ওরা এলো রাস্তার মধ্যে খাড়াই রয়েছে বাস্তব তোলা, মানে ও খেত নেই ওই বাস্তবের নিচে যে কুশাল খেত, ও খেত মানে কুশাল কাটছে, কুশাল কাটছে, আর একজন হলো বাইরে খাড়াই রয়েছে কুশাল কেটে আনলো। পরে অনেক জায়গায় খাড়াইছে। এখন দেখি আল্লাহ ছোট ছোট মেয়ে আর কি অবস্থা, হায় হায়। পরে দেই গে ওরে কই যে বিনাশ হইছে। বলল পরে ওরে কইছি ওর আমার আমাকে চিনে, কই যে ভাইয়া কি হেন তেন কইলো যে কোন ইটি কইলো। পরে গেলাম যে কুশাল দিবা না, পরে দিল, কয় যে পরে একটা দিল, পরে কেটে দিল, কয় যে টাকা দেন না গো, বলতে টাকা দেন না গো, ওকে দিমনি কত নিবে, বললে দেই ন যাই আমরা নয় ঢুকা মানে এমন কইয়া উঠছি, তাহলে ন যাই মনে নাই, বোঝে নাই কথাটা। হুম, কত নিবা ন যাই আমরা যাই। পরে কুইশাল দিছে, লাগবো না থাকবে। পরে কুইশাল দিছে, দেওয়ার পরে মানে খাড়াই খাড়াই এখন কুইশাল খাইতেছি ব্যক্তি মিললে। মেয়েটাই যে মেয়েরা দুটাই যে ই করে কথা গেল, মানে মেয়েটাই ওই সুন্দর একটা মেয়ে আছে সুন্দর, বুঝছো কি, একদম সুন্দর, মানে এলো ফর্সা গোল গাল চেহারা, বুঝছো, সেই ওটা প্রেম করে কেন নাকি যেন ওই যে মেম্বারের পোলার নাকি।
মেম্বার আছে
পরে
ওরা কি আমি দেখছি মেম্বারে পোলারে
করে কি
আমি ধরে বেশি পারে
না আমাকে ছিল পরে আমার ভাই ভাই করে সারা দিকে
ইয়াসিনের পোলা কটা
একটাই।
ওই তো ধরে বাইরে পড়লো।
হ্যাঁ পাগল পাগল।
আরে হ
হ্যাঁ ছোটবেলায় থেকে আমার মনে পড়ে এইবার ট্রেন উঠছি দেখ না, ও ওই যে রকিরে মারে কয়দিন পরে পরে ও মারে।
দেখছি না, দেখলেও মানে মনে নাই, দেখলে চিনব।
হুম, এই করে পরে এলো মনে করে কইছি অন্য খারাপ এলাম, এখন আমাকে আর কুলাই না, বুঝেই তো একটা বিষয় এবারে বুঝেই না, এটা বড় বড় বাইরে রইস, বুঝছো কি।
আস্তে।
পরে মনে করো যে এইটা করলো, পরে মানে এমনি এইটি কথা টথা কইয়া পরে গেলাম ব্যক্তি একসাথে বাইরে পড়ছে। এই না আমরা গেলাম কই শালাচ্ছি ওরা গেল বাড়িতে। পরে এলাম, পরে এমনি মজা টজা করছি। আর এমনি কুইশাল টুইশাল খাইছি যে যখন গেছি বিকাল টাইমে আইছি তখন মানে রাস্তায় খা রাস্তায় কেটে কেটে খেয়ে দিছি, ওখান থেকে মানে টান দিয়ে বাইকের নিয়ে আই পড়ছি।
হুম।